নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই Nemu News ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। লম্বা গরমের ছুটির বদলে বিকল্প ব্যবস্থা কিন্তু নিচ্ছে রাজ্য সরকার। অর্থাৎ গরমের ছুটি সত্যি কি এগিয়ে আসবে, আবার গরমের ছুটি আগের তুলনায় কি আরও বাড়বে, এই নিয়ে কিন্তু অনেকের প্রশ্ন রয়েছে। পাশাপাশি সকালে স্কুল কবে থেকে হবে সেই বিষয়ে অনেকে জানতে চাইছেন। অর্থাৎ আজকের এই ভিডিওতে জানাবো যে গরমের যে ছুটি, সেই ছুটি কি এগিয়ে আসতে চলেছে, বা সকালে স্কুল কবে থেকে শুরু হবে, কোন কোন জেলাতে সকালে স্কুল হবে, বা স্কুলের পঠন পাঠনকে কেন্দ্র করে নতুন কি চিন্তাভাবনা নিয়েছে রাজ্য সরকার। অর্থাৎ লম্বা গরমের ছুটির বদলে কিন্তু বিকল্প ব্যবস্থা চালু করছে রাজ্য সরকার, যেটা কিছুক্ষণ আগে জানিয়ে দেওয়া হয়েছে শিক্ষা দপ্তরের তরফ থেকে। তো সেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে আজকের এই ভিডিওতে জানাবো। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন লম্বা গরমের ছুটির বদলে বিকল্প ব্যবস্থা, স্কুলে পঠন পাঠন নিয়ে নয়া ভাবনা রাজ্য সরকারের। নতুন কি ভাবনা চিন্তা নেওয়া হয়েছে সেটা জানানো হবে, অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দেখুন, বলা হচ্ছে যে চৈত্রের কাঠফাটা গরমে নাজেহাল অবস্থা 8 থেকে 80-র। এদিকে এখনও পরিস্থিতিতে স্কুল পড়ুয়াদের স্কুলে পঠন পাঠনের ব্যাপারে ভাবলেই কিন্তু শিহরিত হয়ে যাচ্ছে সবাই। যে হারে গরম বাড়ছে তাতে করে শিশুদের উপর যথেষ্ট প্রভাব ফেলছে এবং আগামী দিনে যে আরও প্রভাব ফেলবে সেটা কিন্তু পরিষ্কার বোঝাই যাচ্ছে। অন্যদিকে এই গরম আবহাওয়ার স্কুলের পঠন পাঠন করানো নিয়ে সরকারের তরফে বেশ কিছু পদক্ষেপও নেওয়া হচ্ছে। শুধু তাই নয়, গরমের ছুটি নিয়ে কি করা যায় সেই নিয়েও কিন্তু দফায় দফায় শুরু হয়েছে নানান বৈঠক। তো বাংলায় হু হু করে যে চড়ছে পারদ, সবে তো এপ্রিল মাস পড়েছে আর স্কুলগুলিতে গরমের ছুটি পড়ে সেই মে মাসে, কিন্তু তার আগেই যে হারে গরম বাড়ছে সেখানে স্কুলে পাঠানো কিভাবে সম্ভব পড়ুয়াদের, সেই নিয়ে কিন্তু উঠেছে প্রশ্ন। বিভিন্ন শিক্ষক মহল থেকে শুরু করে অভিভাবকরা কিন্তু তুলেছেন নানান রকমের প্রশ্ন যে গরমের ছুটি নিয়ে চটজলদি সিদ্ধান্তের বদলে জেলাভিত্তিক রিপোর্টের পর্যালোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করতে চাইছে বিকাশ ভবন। অর্থাৎ কবে থেকে গরমের ছুটি পড়বে বা কি বলা হচ্ছে এই বিষয়ে দেখুন যে বাংলা স্কুলগুলিতে কবে থেকে গরমের ছুটি পড়বে সেই নিয়ে এখনও অবধি কোনো আনুষ্ঠানিক ঘোষণা কিন্তু করা হয়নি। তবে মনে করা হচ্ছে মে মাসে 12 থেকে 23 তারিখ পর্যন্ত গরমের ছুটির পড়ার কথা। তবে তার আগেই যে হারে গরম বাড়ছে তাতে করে কিন্তু চিন্তা দাঁড়াচ্ছে সকলের মনের মধ্যে। আর এদিকে আগেই যদি সরকার ছুটি দিয়ে দেয় তাহলে কিন্তু সিলেবাস শেষ করাও এক প্রকার অসম্ভব হয়ে পড়বে বলে আশঙ্কা করছেন শিক্ষকেরা। ইতিমধ্যেই রাজ্যের স্কুলগুলিতে এপ্রিল, সেপ্টেম্বর এবং মে মাসে আয়োজিত কিন্তু যে পরীক্ষার ভিত্তিতেই কিন্তু যে পড়ুয়াদের সার্বিক মূল্যায়ন কিন্তু হয়, অর্থাৎ এই যে পরীক্ষা, সেই পরীক্ষার একটা বিষয় রয়েছে এবং এপ্রিলে কিন্তু শুরু হয়েছে ইতিমধ্যেই প্রথম পরীক্ষা। আর এর পাশাপাশি উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের ক্লাসও কিন্তু বর্তমানে চলছে। তো এই পরিস্থিতিতে কী করে সমস্ত সিলেবাস শেষ হবে তা নিয়ে কিন্তু ঘুম উড়েছে শিক্ষক সংগঠনগুলির। তো এই প্রসঙ্গে বড় মন্তব্য করেছেন শিক্ষা অনুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী। তিনি বলেছেন, পরিকল্পনাহীন ছুটি নয়, পূর্বের 85টি ছুটি ফিরিয়ে দিয়ে বাস্তবসম্মতভাবে গরমের ছুটি বাড়ানো হোক। বিভিন্ন জেলার পরিস্থিতি অনুযায়ী কিন্তু বিদ্যালয় কর্তৃপক্ষ প্রয়োজনীয় ছুটি অথবা মর্নিং স্কুল করার সিদ্ধান্ত গ্রহণ করুক। না হলে পরিকল্পনাহীনভাবে সরকারি বিদ্যালয়গুলিতে গ্রীষ্মে প্রায় 2 মাস ছুটি, অথচ বেসরকারি স্কুলগুলি চালু থাকলে পঠন পাঠনে কিন্তু বিঘ্নিত হবে। তো এই বিষয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কি বলছে সেটা আমরা এবার দেখে নেব। দেখুন, গরমের লম্বা ছুটি বিষয়ে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের যে সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য জানিয়েছেন, আমরা অতিরিক্ত ছুটির পক্ষে নয়, সেমিস্টার পদ্ধতিতে অতিরিক্ত ছুটি থাকলে টিচিং লার্নিং প্রসেসে কিন্তু সমস্যা হচ্ছে এবং সামনে উচ্চ মাধ্যমিকের তৃতীয় সেমিস্টারের পরিস্থিতি বুঝে কিন্তু ক্লাস করতে হবে এবং সকালে যদি ক্লাস করানো যায় সেক্ষেত্রেও কিন্তু একটা আলাদা সিদ্ধান্ত নেবে বলে জানাচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। অর্থাৎ কোনোভাবেই যে স্কুল ছুটি দিয়ে দেওয়া হবে সেই দিকে কিন্তু অনেকেই জানাচ্ছে যে স্কুল ছুটিটা কিন্তু কোনো রকম ব্যবস্থা নয়, তার পরিবর্তে বিকল্প কিছু ব্যবস্থা করতে হবে যাতে করে শিক্ষার্থীদের পড়াশোনাতে কোনো ব্যাঘাত না ঘটে, পাশাপাশি তাদের যে এই গরমে ক্লাস করা তাতেও যদি অসুবিধা যাতে না হয় সেই সমস্ত বিষয়গুলো কিন্তু মাথায় রেখে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে চাইছে রাজ্য সরকার। তো এবার যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে বিভিন্ন জেলাভিত্তিক রিপোর্ট অনুযায়ী জেলাতে আলাদা আলাদা করে হয়তো সকালে স্কুল হবে বা স্কুল ছুটি হবে, হয়তো সার্বিকভাবে সমস্ত জেলাতে ছুটি ঘোষণা করবে এমনটা হয়তো নাও হতে পারে, হয়তো জেলার ওপর দায়িত্ব দিয়ে দেওয়া হবে এবং সেই জেলা ঠিক করবে যে বর্তমানে কীরকম গরম রয়েছে এবং সেখানে সকালে স্কুল করা যাবে নাকি কিছুদিনের জন্য স্কুল বন্ধ রাখবে, সেটা কিন্তু জেলাভিত্তিকই একটা রিপোর্ট দিতে বলা হয়েছে শিক্ষা দপ্তরকে এবং তারপরেই সিদ্ধান্ত নিতে পারবে, এমনই একটি ঘোষণা করা হচ্ছে। তবে পরবর্তীকালে আবারও আপডেটগুলি আসবে, সেগুলো কিন্তু অবশ্যই আপনাদেরকে জানাবো। তো আপনাদের যে মতামত সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন যে গরমের ছুটি এগিয়ে আনা প্রয়োজন কিনা বা গরমের ছুটির পরিবর্তে সকালে স্কুল করা প্রয়োজন কিনা, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করুন। পরবর্তী আপডেটগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণ লাইক এবং শেয়ার করে দিন। ধন্যবাদ।